আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে অনেকগুলো স্মার্ট ওয়াচ কালেকশন আছে। আমরা প্রথমে কথা বলবো হচ্ছে ইয়েস নিও ফিট টু নিয়ে। এটার কালারগুলো কিন্তু খুবই চমৎকার। ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে। ডিসপ্লে কোয়ালিটি খুবই চমৎকার। ডান পাশে ক্রাউন বাটন আছে, যেটা স্ক্রল করলে ওয়াচ ফেস কালেকশনগুলো চেঞ্জ হবে। ব্লুটুথ কলিং ফিচার আছে, স্পিকার আছে, মাইক্রোফোন আছে এবং এটাতে কিন্তু আপনার স্ট্র্যাপ চেঞ্জ করা যাবে। খুবই চমৎকার। এই ওয়াচে পেয়ে যাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আর পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচিশশো টাকায়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ইয়েস পালস প্রো। এই ওয়াচে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই ওয়াচে আপনি কিন্তু এলইডি লাইট পেয়ে যাবেন। এই দেখেন, ডান পাশে কিন্তু লাইট আছে, খুবই চমৎকার একটা ব্যাপার। আর এটা কিন্তু আপনার ছ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অ্যানিমেটেড ওয়াচ ফেস কালেকশন আছে। এটাতে প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুশো টাকা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে yes pick fit smart watch. এটাতে চারটা কালার আছে, blue colour, pink colour, black colour, golden colour. কালারগুলো খুবই চমৎকার এবং খুবই স্লিম একটা ওয়াচ। এই ওয়াচে কিন্তু ছ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে আর অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন। এই যে অলওয়েজ অন ডিসপ্লে অন করা আছে। আর ক্রাউন বাটন যদি আপনি স্ক্রল করলেন তাহলে কিন্তু ওয়াচ ফেস কালেকশনগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা ওয়াচেরই কিন্তু আপনি স্ট্র্যাপ চেঞ্জ করতে পারবেন আর প্রত্যেকটাই হচ্ছে আপনার ইয়েস ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ওয়াচে কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আর পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতাইশশো টাকায়। অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট, অথবা চলে আসুন আমাদের মোহাম্মদপুর শোরুমে।